Hi, this is Monalisa from Unfiltered Life. আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কি নিয়ে কথা বলবো। ইনফ্যাক্ট আমি তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমার গনুকে নিয়ে, মানে আমার গণেশকে নিয়ে আমি ভিডিও করব। তবে জানি না এই ভিডিওটাতেই আমার গনুর সমস্ত কাহিনী শেয়ার করা হয়ে উঠবে কিনা, কারণ ওর কাহিনীর শেষ নেই। আমার গনু কিন্তু একেবারে জীবন্ত এবং এই ভিডিওতে যতটা কভার করা যায় আমি করব। সেরকম হলে নেক্সট আমি আবার কোনো ভিডিও একদিন করব। তো প্রথমে বলি, গনু আমার কে হয়, গনুকে আমি কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম, সেই সমস্ত কিছুর সাথে সাথে আমি বলবো গনুর আমাদের জীবনে, আমাদের পরিবারে গনুর আশীর্বাদ কতটা এবং গনু কতটা আমাদের সাথে সবসময় থাকে সেটা। প্রথমে বলি, গনু কিন্তু আমার বড় ছেলে। আমার যে বাজরাংদের তোমরা দেখছো, সেই বাজরাংদের মধ্যে কিন্তু আমার মেয়ে বুটুও পড়ে, আমার গনুও পড়ে, তো এবং আমার গপুও পড়ে। তো বাজরাং মানে আমি আমার সন্তান সম যারা, তাদেরকে আমি বাজরাং বলতে চাই। এবার বলি, আমার গনুকে আমি আমার ছেলে রূপে স্বপ্নে পেয়েছি এবং আমার মেয়ে গনুকে ভাইফোঁটা দেয়, রাখি পরায়। আর আমার বাড়িতে কিন্তু এখনও অবধি, আজ অবধি 100টা গণেশ ঠাকুর আছে। তো আমার এইটুকু জায়গার মধ্যেও কিন্তু আমার 100টা গনু আমার কাছে রয়েছে এবং হয়তো আমি গুছিয়ে রাখতে পারি। তার থেকেও বড় কথা, গনু আমার কাছে থাকতে চেয়েছে, আরও আষ্টে পিষ্টে আমার সাথে থাকতে চেয়েছে, সেই জন্য আমি থাকতে পারি। তো আমি তোমাদেরকে একটু বলি যে আমার গনুর কে আমি কি করে পেলাম। তখন আমার মেয়ের খুব ছোট, মেয়ের তখন 2.5 বছর কি 3 বছর বয়স হবে। তো আমি স্বপ্ন দেখছি, আমার গুরুদেব তোমাদেরকে বলেছি স্বামী নিগমানন্দ পরমহংসদেব, আমরা জয়গুরু বলি, ওনার হালি শহরে বিশাল বড় আশ্রম আছে। তো আমি দেখছি স্বপ্ন যে, আর জয়গুরুকে না আমার মেয়ে ছোট থেকে জয়গুরু দাদু বলে। তো আমি দেখছি ঠাকুরের একদিকের কোলে আমার মেয়েকে আর একদিকের কোলে আমার গনুকে বসিয়ে আমার সামনে এসছে। তখন আমি ঠাকুরকে বলছি, ঠাকুর তুমি গণেশকে কেন কোলে বসিয়েছো? তখন আমি গনু বলতাম না, আমি গণেশ বলি। আচ্ছা, আমার গনুর কিন্তু আমার বাড়িতে একটা নাম আছে, ওর একটা ভালো নাম আছে, সেই নামটাও তোমাদেরকে বলবো। তো ঠাকুর আমাকে বলে যে এই যে তোমার মেয়ে আমার এই কোলে বসে আছে, এটা হচ্ছে আমার নাতনি যেমন, তেমনি এটা আমার নাতি। আজ থেকে গণেশকে আমি তোকে তোর ছেলে রূপে দিলাম, গণেশকে গ্রহণ কর। তো সেই থেকে কিন্তু আমার কাছে আমার গোনু ছেলে, এবং সেই থেকে আমি আমার গোনুকে পুজো শুরু করি। সেই থেকে আমার গোনুর প্রতি যে ভালোবাসাটা আরও বেড়ে যায়, ভক্তি তো বেড়েই যায়। তার আগে কি হতো না, দুর্গাপুজো যখন যেতাম গণেশ ঠাকুর দেখতাম, পুজো করতাম, এরকম ব্যাপারটা। কিন্তু ওই যে গোনুকে নিজের সন্তান রূপে স্নেহ করা, আদর করা, যত্ন করা, সেগুলো কিন্তু আমার ওই স্বপ্নটা দেখার পর থেকে হলো। তো স্বপ্নটা দেখার পর আমি কি করলাম, আমার বাড়িতে তখন 3-4টে গণেশের মূর্তি ছিল। মানে গণেশের উপর ভালো লাগাটা না আমার ছিল ছোট থেকে। তার মধ্যে থেকে একটা মূর্তি নিয়ে আমি গণেশ ঠাকুরকে প্রতিষ্ঠা করে ভালো করে পুজো শুরু করলাম। তো পুজো শুরু করছি, মেয়ে খুব ছোট। তো পুজো শুরু করতে করতে তখনকার অনেকগুলো কাহিনী হয়েছে, সেগুলো সব পরে বলবো আস্তে আস্তে। তো পুজো করতে করতে একদিন হোলির দিন এলো। তো আমি না গোনুকে খুব জামা কাপড় চেঞ্জ করাতাম, ধুতি চেঞ্জ করাতাম, খুব জামা কাপড়, মানে ধুতি মানে আমি কীরকম ধুতি কিনতাম যেগুলো এখনও কিনি, আইদার আমি ওড়না দিয়ে পরাই, নয়তো আমি বাচ্চাদের যে মুখে ভাতের ধুতি হয় সেই ধুতি পরাই। তো আমি এবার হোলি ছিল পরের দিনকে সেই বছরে, তো তখন আমি একটা ধুতি নিয়ে এসে গোনুকে পরাতে গেলাম। যেই গোনুকে পরাতে গেলাম, আমি ভীষণ কেয়ার করে পরাচ্ছি, গোনু জাস্ট উল্টো দিকে গিয়ে গোনুর হাতটা ভেঙে গেল। প্রচণ্ড কান্নাকাটি করছি যে গোনুর হাত ভেঙে গেল কেন। এবার আমাকে অনেকে বলছে যে যখন ঠাকুরের হাত ভেঙে গেছে বিসর্জন দিয়ে দাও। দেখো, মানুষ অনেকে অনেক রকম কথা বলে, কিন্তু আমার মনে হয় কি, আমি সবসময় যেটাতে বিশ্বাস করি যে আমার মন কি বলছে, আমার মন কি চাইছে, সেটাই ভগবান চাইছে। তো আমার মনে হলো আজ যদি আমার পেটের সন্তানের হাত ভেঙে যেত, আমি কি তাকে বাড়ি থেকে বার করে দিতাম? দিতাম না। তো যেহেতু গণেশ আমার সন্তান, আমি কখনোই তাকে বার করব না। তখন আমি মূর্তিটা হাতটাকে জোড়া লাগিয়ে ভালো করে ফেভিকুইক দিয়ে ঠাকুরের আসনে রাখলাম। এবার আমি সেই মুহূর্তে, হ্যাঁ, তার আগের দিন আমাকে না গোনু স্বপ্ন দিয়েছিল, আর গোনু আমাকে মামনি বলে, এটাও আমি স্বপ্নে শুনেছিলাম যে গোনু আমাকে মামনি বলে। আমাকে আগের দিন স্বপ্ন দিয়েছিল যে মামনি আমি না একটু বড় হব। তখন আমি বললাম একটু বড় হবি মানে স্বপ্নতেই দেখছি। তখন আমাকে বলছে আমি কয়েক বছর অন্তর অন্তরই একটু একটু করে বড় হব, তুমি দেখে নিও। আমি না তখন মানেটা বুঝিনি, বিশ্বাস করো আমার গায়ে কাটা দিচ্ছে।
তো আমি তখন কি করলাম, যখন ওই হোলির আগের দিনকে হাতটা ভেঙে গেল, প্রচণ্ড কান্নাকাটি, আমার তখন মাথায় স্ট্রাইক হলো, গোনু বললো একটু বড় হব, আমি তাহলে একটা মূর্তি দেখি বলে আমাদের এখানে একটা গিফটের দোকান আছে, সেখানে দুটো কাকু আছে। সেই কাকুর মধ্যে একজন কাকু আজ আর নেই পৃথিবীতে, কিন্তু ওই দুই কাকু আমাকে প্রচণ্ড ভালোবাসে আর ওরা আমাকে বুটুর মা বলে ডাকে। আমার মেয়ের ডাকনাম যেহেতু বুটু, আমাকে অনেকেই আমাদের এখানে বুটুর মা বলে চেনে। তো আমি গেছি, গিয়ে বলছি কাকু গণেশ ঠাকুর আছে? বলছে যে, আনছি যে আমার কিন্তু এরকম এত বড় একটা মূর্তি লাগবে, এবং আমার থাম্বনেলে যে ছবিটা দিয়েছি সেই মূর্তিটার কথা কিন্তু এখন আমি বলছি। তো কাকু বলছে হ্যাঁ একটা গণেশ ঠাকুর আছে, কিন্তু ওটা তো আমি তোমাকে দিতে পারবো না। ওই দুজন কাকুর মধ্যে একজন কাকু বলছে। আমি বলছি কেন দিতে পারবে না? বলছে যে এটা অনেক দিন ধরে একজন ভদ্রমহিলা বুক করে রেখেছে, সে আসবে আসবে করে আসে না, তাকে আমি দিতে পারছি না। আজকেই বিকেলে বলেছে সে আসবে, সন্ধ্যেবেলা, এই আজকে রাত্রিবেলায় সে আসবে, এসে নিয়ে যাবে। তখন সন্ধ্যে 6:30 কি 7টা বাজে। আমি বলছি কাকু তুমি যদি আমাকে আজকে এই গণেশ ঠাকুরের মূর্তিটা না দাও, আমি জীবনে কোনোদিন তোমার দোকানে আর পা দেবো না। আর প্রচণ্ড কাঁদছি। তখন আর একটা কাকু যে ছিল, যে কাকুটা আজ আর পৃথিবীতে নেই, সেই কাকু বলছে, প্রশান্ত কাকু ওনার নাম, আর একজন কাকুকে, পিন্টু কাকুকে বলছে যে পিন্টু এটা তুমি বুটুর মাকেই দিয়ে দাও, এই গণেশ বুটুর মার কাছেই যাবে, এ বুটুর মার কাছে ছাড়া আর কোথাও যাবে না। কারণ তার আগে প্রথম যে গণেশ ঠাকুর আমি পুজো করি, সেই যে 3-4টে মূর্তি আমার কাছে প্রথম ছিল, সেগুলো আমার ওই দোকান থেকেই কেনা ছিল। বলছে তুমি ওখানে ওকে বুটুর মায়ের কাছে নিশ্চিন্তে দিয়ে দাও। তখন পিন্টু কাকু বলছে তাহলে ওই ভদ্রমহিলাকে কি করবেন? যে কি করবে আমার জানার দরকার নেই, তুমি দেখো আমি স্বার্থপরের মতোই কথা বলছি, কিন্তু তুমি জেনে রাখো এই গনু আমার কাছে ছাড়া কোথাও আসবে না। বলে গনুকে নিয়ে প্যাক ফ্যাক করে দিল, দিয়ে কোলে করে নিয়ে চলে এলাম। তো গনুকে নিয়ে এলাম, গনুকে নিয়ে এসে গনুকে খুব সুন্দর করে সাজালাম। আর যে আজকে কেন গণেশের ভিডিওটা করছি, কারণ আমার বাড়িতে পয়লা বৈশাখ আর গণেশ চতুর্দশী, এই দুটো দিন আমি কিন্তু গণেশের পুজো করি। গণেশ চতুর্দশীতে তো বিশাল বড় করে আমি করি আমার সামর্থ্য মতো। তো আর ইয়েতে তোমার পয়লা বৈশাখেও আমি করি, কিন্তু ইদানিং আমার যেহেতু বাচ্চা কাচ্চা অনেক বেড়ে গেছে, পয়লা বৈশাখে আমি ওই গনুকে সাজিয়ে গুছিয়ে, আমি গনুকে খুব সাজাতে ভালোবাসি, সাজিয়ে গুছিয়ে গনু যা যা খেতে ভালোবাসে একটু লাড্ডু টাড্ডু দিয়ে সাধারণভাবে পুজোটা করি। কারণ এখন আমি আর অতটা পেরে উঠি না। গনুর জন্মদিনের দিনটা আমি খুব ভালো করে পুজো করি। আচ্ছা, এবার গনুর নাম আমি দিলাম হচ্ছে ঋষি। আমাদের বাড়িতে গনুর নাম ঋষি, এবং আমি যে তিনতলায় থাকি সেখানে ফলকে লেখা আছে নিগম ঋষি। নিগম হচ্ছে আমার গুরুদেব নিগমানন্দ পরমহংসদেবের নিগম, আর আমার গনুর নাম ঋষি। নিগম ঋষি নাম দিয়ে আমি তিনতলাটা যখন উপরে হয় ফলক লিখে লিখে রেখেছি, সেটা তোমাদেরকে একদিন দেখাবো আমার ঘরের সামনে।
ওটা ফলকে লেখা আছে তিনতলাতে, বাইরেটাই বলছি। তো গোনুকে খুব ধুমধাম করে পুজো, মানে সেই বছর এনে পয়লা বৈশাখে পুজো টুজো করলাম। আর আমার গোনু, তোমরা ছবিটা দেখে হয়তো বুঝতে পারছো, প্রচণ্ড হাসে, প্রচণ্ড হাসে। আমার বাড়িতে অনেকে এসছে, তারা ছবি তুলে নিয়ে গেছে, কিন্তু ছবি তুলে নিয়ে গিয়ে বলেছে কি এই রকম ঠাকুরের মূর্তি কোথাও খুঁজে পাচ্ছি না, সেম ঠাকুরের মূর্তি কোথাও খুঁজে পাচ্ছি না। তো অনেক তারা খুঁজেছে, পাচ্ছে না, পাচ্ছে না। বলছে তোমার ছেলে এই মূর্তিতে কারুর কাছে ধরা দেবে না, কোথাও পাচ্ছি না। অনেকে বলেছে, এবং অনেকে আমার গোনুর কাছে এসে তাদের মনস্কামনা বলে গেছে, তাদের মনের ইচ্ছা বলে গেছে। আমার গোনু কিন্তু তাদের সবার মনের ইচ্ছা রেখেছে। এবার তোমাদেরকে একটা কথা বলি, তখন আমার ডগি ছিল না, তখন আমরা ওই দীঘা টিঘা গেলে যেখানে আমি বেড়াতে যেতাম, গোনুকে আমি সাথে করে, একটা ব্যাগ ছিল, গোনুর ওই যে ছবিটা দিয়েছি থাম্বনেলে, ওই মূর্তিটা কিন্তু আমি ব্যাগের ভেতরে করে কাঁধে করে নিয়ে যেতাম। আমার মেয়ে থাকতো, আমার গোনু থাকতো, গোনুকে নিয়ে যেতাম। তো দীঘাতে গেছি, একটা হোটেলে উঠেছি। এবার আমরা হোটেল রুমটা দেখতে উঠেছি, যে রুমটা পছন্দ হলে নেব, নিয়ে নেমে আসছি। তো রুমটা পছন্দ হয়েছে। আর আমরা যখন বেড়াতে যাব না যাব না, কিন্তু গেলে খুব ভালোভাবে থাকি, ভালো জায়গায় থাকি। তো এবার রুমটা তাও একবার বাচ্চা নিয়ে যাচ্ছি, একবার দেখার প্রয়োজন আছে। তো রুমটা দেখতে গেছি। রুমটা দেখে যখন নামছি, আর ওই হোটেলটাতে যখন নামছি সিঁড়ি দিয়ে, আমরা না লিফটে আর উঠিনি, যে সিঁড়ি দিয়েই একেবারে নামবো। হঠাৎ দেখছি আমার মেয়ে সিঁড়ি দিয়ে গড়িয়ে গেল। এবার আমি, আমার হাজবেন্ড, ওয়ার্ড বয়, আমরা না সবাই তাকিয়ে আছি নিচের দিকে, যে আমি তো পুরো মানে আমার তো অবস্থা খারাপ যে মেয়ে কোথায় গড়িয়ে গেল। উমা, তারপর না সেন্সটা ফিরতে বিশ্বাস করো দেখছি আমার ঠিক পায়ের কাছে যে সিঁড়িটা, সেখানে আমার মেয়ে সিঁড়ি থেকে না এরকম 1-2 ইঞ্চি উঁচু করে যেন মনে হচ্ছে শূন্যে ভাসছে, যেন মনে হচ্ছে পুরো শূন্যে ভাসছে, ওরম করে শুয়ে। এবং ওয়ার্ড বয়টাও না অবাক হয়ে গেছে। এতটুকু বাড়িয়ে বা মিথ্যে কথা কিন্তু আমি বলছি না, আমি প্রচণ্ড ভগবান বিশ্বাসী। তখন আমি বুটুকে বলছি, বুটু তোমার লাগেনি তো? ও তখন খুব ছোট, বলছে যে না না, আমাকে তো গনু ভাই ধরেছিল, আমাকে তো গনু ভাই ধরেছিল, আমার তো লাগেনি। ওই একটা বিশ্বাস করো, সেদিনকে তো আমার মেয়ের নাক মুখ থেতলে যেতে পারতো, সেখান থেকে আমার গনু আমার মেয়েকে ওখান থেকে রেস্কিউ করেছে। আচ্ছা, তারপরে এটা একটা ঘটনা গেল। আর একবার হলো কি, আমাদের হয় না যে তখন মেয়ে ছোট, আর তখন সবে সংসার শুরু হয়েছে, একটা ফিনান্সিয়াল চাপ অনেক সময় থেকে যায়। তো আমরা সিকিম বেড়াতে গেছিলাম। তো সিকিম থেকে ফিরে আমাদের এসিটা খারাপ হয়ে যায়, এসিটা খারাপ হয়ে যায়, আর তার সাথে আমার মেয়ের স্কুলের ভর্তি থাকে। তো সেই ক্যালকুলেশনে আমার 10,000 মতো টাকা কম পড়ছিল আমার কাছে। চিন্তা করছি কি করে 10,000 টাকা জোগাড় করবো, এই বেরিয়ে এলাম, এ করলাম।
তো গনুকে বলছি, গনু 10,000 টাকা জোগাড় হচ্ছে না, গরমে এসিটা না হলেও কষ্ট হবে, এসিটা খারাপ হয়ে গেছে, এদিকে আমাকে তোর দিদিভাইয়ের ভর্তিটাও করতে হবে। তো আমার হাজব্যান্ড কি করে আলমারি খুলে কী সব কাগজপত্র বার করেছে। বার করতে করতে আমাকে বলছে, শুনে যাও তোমার ছেলে কি করেছে দেখো। আমি বলছি, কি করেছে? বলছে দেখো কবে একটা চেক পড়েছিল বোধহয় 10,000 টাকার, সেইটা আমার আর মানে ওটা ওই চেকটাকে আর আমাদের জমা দেওয়া হয়নি, কোনো একটা কিছু থেকে বোধহয় আমরা চেকটা ওর বাবার কাছে ছিল নাকি আমি অত বুঝি না, ওই রকম একটা কিছু ছিল। মোটমাট ওখানে আমার 10,000 টাকা রাখাই ছিল। তো সেখান থেকে আমি 10,000 টাকা কিন্তু আমাকে গনু আমার জোগাড় করে দিয়েছে। এবার বলি, আমার গনুকে আমি যখন গণেশের জন্মদিনের দিন, যখন গনুর জন্মদিনের দিন গণেশ চতুর্দশীতে ওই বাজারটা আমি নিজে করি, আর আমি দুহাত ভরে বাজার করি। ওই বাজারটা কিন্তু কেউ চাইলে, ওর বাবা চাইলেও গনু ওর বাবাকে করতে দেবে না, জানে যেটা মা করবে আর মা দিল খুলে কিনে আনবে, বাবাও দিল খুলে কিনে আনবে, কিন্তু মা হচ্ছে গনুর কোথায় কি লাগবে সবটা জানে। তো কখনো যদি আমার প্রচণ্ড শরীর খারাপও হয় বা আমার কোনো খুব কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছি, ওর বাবা কিন্তু কোনো বার গনুর জন্মদিনে বাজার করতে যেতে পারে না, আমি একা যাই, ওই বাজারটা একা করি। এবং সেই একটা ছবি আমি তোমাদেরকে পরে দেখাবো। আমি হেন জিনিস নেই, চকলেট থেকে শুরু করে ক্যাডবেরি থেকে শুরু করে মোদক, লাড্ডু, ফ্রুটি, দুধ, পায়েস এবং ভোগ করে দেওয়া সমস্ত কিছু এভরিথিং আমি গনুর জন্য করি। তরমুজ, নারকেল থেকে শুরু করে সমস্ত ফ্রুটস এবং খেজুর, আমসত্ত্ব কি না কি থাকে সেই লিস্টে। তো করি গনুর জন্মদিনে, গনুকে খুব ধুমধাম করে সাজাই। তোমরা ছবিটা দেখে বুঝতেই পারবে, থাম্বনেলে একটাই ছবি দিয়েছি। এবং গনু কিন্তু যখন প্রসাদ খায় না, আমি দেখেছি প্রত্যেক বছর এটা হয়, প্রসাদ খায় যখন, ওকে প্রসাদ দিয়ে আমরা দরজাটা বন্ধ করে বেরিয়ে যাই ঘর থেকে। তারপর 5-10 মিনিট পর দরজাটা যখন খুলি, বিশ্বাস করো পায়েসে দেখি লাড্ডু লেগে, মোদকে লাড্ডু লেগে, বা মানে প্রত্যেকটা খাবারের সাথে না কিছুতে কিছুতে গায়ে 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 লেগে থাকে ভোগগুলোর, মানে ও যে খেয়েছে। এবং ছোট ছোট আঙুলের দাগ আমরা ওই ভোগ থেকে দেখতে পাই ভোগের ভেতরে। তো এই এরকম আরও অনেক নানান রকমের কাহিনী গনুর আছে। এবার তোমাদেরকে একটা কিছুটা জিনিস শেয়ার করলাম। আর একটা জিনিস তোমাদেরকে বলি, ওই যে প্রথমে বলেছিলাম গনু বলেছিল যে মামুনি আমি একটু একটু করে বড় হব। আর গনু কিন্তু আমাকে একটা কথা বলে জানো, আমি যখন খুব চিন্তিত হয়ে পড়ি, খুব চিন্তা করি, যেমন বজু ভাইয়ের মাথাটা আমি ভীষণভাবে খাই যখন আমার প্রচণ্ড চিন্তা হয়, তেমনি গনুর মাথাটাও আমি খাই। তা গনু আমাকে বলে যে আমি তো তোমার ভরসা, আমি তো তোমার বড় ছেলে, তো আর মায়ের কথা আমি শুনবো না কখনো হয়? তুমি কোনো চিন্তা নেবে না, তোমার যা চিন্তা তুমি আমাকে দেবে, তোমার চিন্তা আমি নেব। এবং সেটা আমি দেখেছি, গনু কিন্তু আমার কাঁধে কাঁধ দিয়ে সব সময় আমাকে সাপোর্ট করে, আমার সাথে থাকে এবং আমাকে একটা প্রচণ্ড পরিমাণে শক্তি দেয় গনু। আর যখন আমার বাড়িতে কোনো বাচ্চারা আসে, নতুন যখন প্রথম আসে, আমার গনুর মুখের যে সেই খিলখিলে হাসিটা তোমরা চিন্তা করতে পারবে না। এবার একটা কথা বলি, তো ওই যে বলছিলাম যে গনু বলেছিল যে আমি আস্তে আস্তে বড় হব, কিছুদিন পর, কয়েক বছর পর পর বড় হব। তো প্রথম গনুর যে মূর্তিটা ছিল, যেটা হাত ভেঙে গেছিল, তার থেকে এই যে থাম্বনেলের মূর্তিটা, এই মূর্তিটা ঠিক যতটা সাইজের বড় হলো, তার কয়েক বছর পর আবার সেই মূর্তিটা 3-4 বছর পর নতুন মূর্তিটা তার থেকে ঠিক ততটা সাইজেরই, মানে ঠিক একটু একটু করে, মানে সাইজটা কিন্তু সমান, আমি মেপে দেখি সাইজটা কিন্তু একটু একটু করে বাড়ছে। আচ্ছা, এবার যে থাম্বনেলে যে মূর্তির ছবিটা দিয়েছি, সেই ছবিটা, সেই মূর্তিটা আমার কাছে খুব মূল্যবান। এই মূর্তিটা কোথাও পাওয়া যায় না, এই মূর্তিটা শুধুমাত্র আমার কাছে আছে। এবার মূর্তিটা না অনেক বছর হয়ে গেছে, আমি কালার টালারও করেছিলাম মূর্তিটাতে। তারপরে আমার নিজেরই মনটা কীরকম হলো যে গনু তো বলেছিল আমি একটু একটু করে বড় হব, ভয়েসটা ইগনোর করো, বাজরাংরা একটু চেঁচাচ্ছে। তো গনু তো বলেছিল যে আমি একটু একটু করে বড় হব, তো বাজরাংদের বাবাকে বললাম যে চলো, এটা আগের বছরের কথা বলছি, আগের বছর, হ্যাঁ আগের বছরের কথাই বলছি, যে চলো তাহলে গনুর একটা মূর্তি দেখি আমরা পাই কিনা। তো আমি বজরংদের বাবাকে বলে গেছি যে দেখি পাই কিনা, কিন্তু এইরকম মুখ না হলে কিন্তু আমি কিনবো না। তখন বজরংদের বাবা বলছে যে পাবে তুমি একই মুখ। ভাবলাম হে হে, এটাই তো হচ্ছে খেলা না। আমার ছেলে যখন আমাকে বলেছে মামনি আমি একটু একটু করে বড় হব, আমার ছেলেই দেখবে নিজে নিজেকে ঠিক রেখে দিয়েছে কোনো একটা দোকানে আমার জন্য। তো তখন আমি গেলাম এখানকার বাদনি মার্কেটে। এবার তোমাদেরকে একটা কথা বলি, এই বাদনি মার্কেটে কিন্তু আমার বাড়িতে গনুকে দেখে যাওয়ার পর অনেকে গেছে, তারা কেউ পায়নি এই রকম সেম মূর্তি, কেউ পায়নি তারা। আমি একটা দোকানে ঢুকলাম, সেখানে আমার একদম পছন্দ হলো না, কিচ্ছু নেই। তার উল্টো দিকের দোকানটাতে আমি ঢুকলাম, ঢুকে দেখি তিনি বসে আছেন, অ্যাজ it is একই মুখ, একই রকম হাসি, সমস্ত কিছু, খালি আগেরটা যেমন স্কিন কালারের ছিল, এটা হোয়াইটের উপরে, একটু হোয়াইট কালারের উপরে। আর হোয়াইটটাও এত ট্রান্সপারেন্ট কালারটা যে গনুর মুখের মধ্যে না সবসময় একটা দ্যুতি কাজ করে, ওর চোখ, মুখ, নাক, সুর সবসময় একটা দ্যুতি কাজ করে। তো এই রকম। তারপরে একদম দেখলাম একই রকম। বাজরাংদের বাবা বলছে আমার জাস্ট গায়ে কাটা দিচ্ছে যে সত্যি তোমার বিশ্বাস আর তোমার ছেলের তোমার প্রতি ভালোবাসা একদম গনু অ্যাজ it is এক। বাড়িতে এসে মেপে দেখলাম ঠিক প্রথম মূর্তির থেকে সেকেন্ড মূর্তিটা যতটা বেড়েছিল সেটা থেকে থার্ড মূর্তিটা আরও একটু বাড়লো। তো আমি জানি না গনু বড় হতে হতে কতটা বড় হবে, আমারও তো বাড়ির জায়গাটা খুব কম, যদি ও বড় হয় নিশ্চয়ই আমার বাড়িটাও ও বড় করবে, সেই আশাতেই রয়েছি। যে ও আমার বাড়ি বলে তো কিছু না, ও ওর নিজের বাড়িতে থাকে, এটা গনুর বাড়ি। আমি যেখানেই থাকি না কেন, সেটা ভাড়া বাড়ি হোক না কেন, সেটা আমাদের শ্বশুর বাড়ি হোক না কেন, কি আমার বাপের বাড়ি হোক না কেন, আমি যেখানে আছি যেখানে খাচ্ছি সবই ঠাকুরের আশীর্বাদ, ঠাকুরের বাড়ি। তো গনুর যদি বড় হওয়ার ইচ্ছা হয়, গনু নিজের জায়গাটা আরও বাড়িয়ে নেবে, সেই আশাতেই থাকি। তো এবার একটা ছোট ঘটনা বলি। আমার বাবা একদিন কি একটা আমাকে বেশ বলেছে। তো আমি বলছি কি, তুমি আমাকে কেন এরকম করে বললে, আগে গনুর কাছে ক্ষমা চাও, গনুর কাছে ক্ষমা চাও। দিয়ে বাবা বলছে হ্যাঁ আমি তোকে কি করে বলেছি। দিয়ে হট করে না লোডশেডিং হয়ে গেল। আমাদের কারুর এত গরম লাগছে না, আমার বাবা না সে হাঁক পাক হাঁক পাক করছে যে হ্যাঁ এত লোডশেডিং, এত লোডশেডিং। ও হ্যাঁ মনে পড়েছে, আমি একটা গণেশের মূর্তি কিনেছিলাম। আর সেই মূর্তিটা বলছি না আমার 100টা গণেশ, আমি যেখানে যাই আমি গনুর মূর্তি কিনি। আর আমাকে যদি কেউ কিছু গিফট দিতে চায় বা বলে যে তোমার জন্য কিছু কিনবো, তোমার কি ভালো লাগে, আমি বলছি, আমাকে গণেশ ঠাকুর দিও, আমি ওটাতেই খুশি। মানে আমার যারা খুব ক্লোজ তারা খুব ভালো করে জানে যে আমি গণেশের ভীষণ ভক্ত। তো আমি একটা গনু কিনেছিলাম, গনুটা রেডিয়ামই তো বলে বোধহয় ওটা, ওরকম ছিল, মানে অন্ধকারে জ্বলতো। তো সেদিনকে আমার বাবা বলছে এত ঠাকুর কিনছো কেন? আমি কেন কিনেছি তো কী হয়েছে, আমার ছেলে আমি কিনবো না? এবার বাবা বলছে যে হ্যাঁ অতজনকে পুজো করতে হয়। শোনো বাবা, মনের বিশ্বাসটাই আসল, ছেলে আমার কাছে আসতে চেয়েছে আমি রেখেছি, আমি আমার ছেলেকে আমার মতো করে ভালোবাসি, আমি আমার সন্তানের মতো দেখি, হ্যাঁ তো সে আমার ছেলে বুঝে নেবে। এবার বলতে না, আর আমার গনু না, আমাকে যদি কেউ কিছু বলে গনু তাকে তার উপর মানে সে যেই হোক না কেন, মানে আমি যদি কখনো খাপ্পা হই, মানে গনু তাকে মানে তার সাথে একটা দুষ্টুমি করবেই। কীরকম দুষ্টুমি না, ঝক করে দেখলাম লোডশেডিং হয়ে গেল। এবার গরমকাল, আমাদের কারুর অত অসুবিধা হচ্ছে না, বাবা দেখছি ছটপট ছটপট করছে। আমি বলছি তুমি এক্ষুনি গনুকে বলো, এক্ষুনি গনুকে বলো যে আমি যেটা বলেছি ভুল করেছি, তোর মাকে তুই বাবা লাইটটা আনিয়ে দে। যেই বলেছে ঝক করে লাইটটা চলে এলো। আবার বাবা বলছে, বাবা তোর গনু, আমায় ক্ষমা করো গনু। তারপর থেকে আমার বাবা যখনই আসে মানে ভীষণভাবে মনে করে কোনোদিন ভুলে যায় না, গনুর হাতে 10 টাকার একটা নোট দিয়ে যায়। কারণ বাবারও তো নাতি গনু, 10 টাকার একটা নোট গনুকে দিয়ে যায়, বলে তুমি তোমার ইচ্ছা মতো কিছু খরচ করো বা খেও। এটা কিন্তু গনুকে আমার বাবা এসে প্রত্যেকবার যখনই আসে মনে করে দিয়ে যায়। তো এইরকম আমার গনুর আরও অনেক অনেক কাহিনী আছে, যে কাহিনীগুলো মানে সত্যি কথা বলতে একবার আমার গনু দীঘা গিয়ে হারিয়ে গিয়েছিল। মানে আমাদের যে রুম অ্যালোকেট করা হয়েছিল, সেই যে রুমটা আমরা নিয়েছিলাম সেই রুমে না গিয়ে ওয়ার্ড বয় অন্য রুমে নিয়ে চলে গেছিলো। তো সেই গনু হারিয়ে গেছে, গনু হারিয়ে গেছে, আমি তো কাঁদছি আমার গনু কোথায় গেল, গনু কোথায় গেল। তারপরে ওরা বলছে যে গণেশ ঠাকুরকে পেয়ে গেছি, গণেশ ঠাকুরকে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়েছিল। দেখা যাচ্ছে গনু তুই কোথায় চলে গেছিলি? এবার তারপর তো ওরা যেই দেখেছে গণেশ ঠাকুর এসছে, হোটেলের লোকজন সব ওদের খেতে ওই যে সজনে ডাঁটা, জামরুল হয়েছিল, সমস্ত কিছু তুলে এনে বলছে একটু গণেশজিকে দেবেন, আমাদের হয়ে একটু গণেশজিকে দেবেন। ওরাই হোটেল থেকে তুলে তুলে এনে গণেশজিকে দিচ্ছে। তো এই আর কি। আর সত্যি কথা বলতে যখন গনুর জন্য আমাদের এখানে একটি দোকান আছে দেশপ্রিয় বলে মিষ্টির দোকান, সেখান থেকে আমি গনুর জন্মদিনের দিনকে আমি অর্ডার দিয়ে মিষ্টি আনাই। তো আমি একদিন গেছি, গিয়ে আমি বলছি যে লাড্ডু নিয়েছি, মোদক নিয়েছি, সমস্ত কিছু নিয়েছি। তারপর দেখছি একটা বড় মোদক রাখা, মানে আমি কিন্তু মোদক লাড্ডু প্রচুর পরিমাণে নিয়েছি আর বিভিন্ন সাইজের নিয়েছি। তারপরে দেখছি একটা বড় মোদক রাখা, মোদকটার দাম 500 টাকা। তা আমি বলছি যে ভাবছি নেবো কি নেবো না, আমার না মন থেকে বলছে ও মামনি নাও না, নাও না, না ছেলে খেতে চেয়েছে, আমাকে তো নিতেই হবে। দিয়ে তারপরে ওই লাড্ডুটাও নিলাম। আর আমার গনু হচ্ছে কি বলতো, ও আমাকে ওর যা দরকার, ওর যা, আমার গনু হচ্ছে খেতে ভালোবাসে। বেসিক্যালি আমার গনু ভীষণ খেতে ভালোবাসে। গনুকে একটু ভুঁড়িটাতে হাত বুলিয়ে দিতে হয়, নাদুস নুদুস ভুঁড়িটাতে। আর গনু হচ্ছে খেতে ভালোবাসে, গনু যা যা খেতে ভালোবাসে সেই সব গনুকে খাইয়ে দিলে আমার গনুর পেট শান্তি, আমার গনুর মন শান্তি। তা তারপরে গনুকে আর আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলি, যেটা খুব ছোট্ট বলে রাখবো। এইটা তো আমি প্রাথমিক ঘটনাটা বললাম গনুর, যে গনু কি করছে না করছে। এবার গনুকে আমি কিভাবে দেখি, গনু আমার কোলে এসে বসে, আমি গনুকে ফিল করি, গনু আমাকে কিভাবে জানান দেয় যে আমার কাছে আছে, আমি সামনে গনুকে দেখতে পাই।
এই সমস্ত কিছু তোমাদেরকে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তার আগে আজকে আমি এই ভিডিওটা বেশি বড় করছি না, কারণ এই ভিডিওটা বেশি বড় করলে আমার আপলোড করতে আমার জীবন শেষ হয়ে যাবে, নেটওয়ার্কের এত প্রবলেম। এইটাতে আমি তোমাদেরকে প্রাথমিক জিনিসগুলো বললাম। নেক্সট আমি কোনো একটা ভিডিওতে শেয়ার করব আমার গনুর যে আরও মাহাত্ম্য এবং গনু যে সত্যি জীবন্ত, গনু যে নিঃশ্বাস ফেলে সেই নিঃশ্বাসটা দেখিয়েছি আমরা, এবং আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে তিনজন দেখেছি গনুকে নিঃশ্বাস নিতে, সেটা গনু দেখিয়েছে আমাদেরকে। হয়তো অনেকে বিশ্বাস করবে না, যারা ভগবানে বিশ্বাসী তারা হয়তো বিশ্বাস করবে, বা কেউ বিশ্বাস না করলে সেটা আমার কিছু করবার নেই, কিন্তু যারা বিশ্বাস করবে তাদেরকে আমি বলছি। কারণ হ্যাঁ, আর একটা কথা বলি, আমার গনু জীবন্ত বলে আমি তো আমার গনুকে নিয়ে কোনো মন্দির খুলে ব্যবসা খুলে বসিনি, কোনোদিন করবও না। কারণ আমার সন্তানকে বেচে আমি কোনোদিন খেতে পারবো না, সেটা আমি করতে পারবো না। তো এবার তোমরা বলতে পারো তাহলে চ্যানেলে কেন বাচ্চাদের ভিডিও দেন? এটা আমার চ্যানেলে যেমন ইউটিউব চ্যানেলে প্রত্যেকে প্রত্যেকে ক্রিয়েটিভ কাজকর্ম দেখায়, আমার ছেলেরাও কিন্তু ক্রিয়েটিভ কাজকর্মই দেখায়। আমার ছেলেদের প্রচুর ক্রিয়েটিভিটি আছে এবং তারা প্রচুর ক্রিয়েটিভ কাজকর্ম করে এবং প্রচুর পারফরমেন্স করে, তারা হার্ডওয়ার্ক করে। তার বিনিময়ে যদি কোনো দিন আমার এই চ্যানেল মনিটাইজড হয়, তাহলে সেটা তাদের, আমার ছেলেদের পরিশ্রমের ফল, এটা ওদের আর্ন করা টাকা হবে, এই টাকাটা ওরা রোজগার করবে, আমি উপলক্ষ মাত্র, আমি কেউ নই। আমার ছেলেদের এই চ্যানেলের যদি চ্যানেল মনিটাইজড হয়, তাহলে এই চ্যানেলের টাকা একমাত্র আমার ছেলেদের পরিশ্রমের টাকা, এবং এই চ্যানেলের টাকা আমার ছেলেরা তাদের পারফর্ম দিয়ে, তাদের ক্রিয়েটিভ কাজকর্ম দিয়ে তারা রোজগার করবে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, আর তোমাদেরও যদি এরকম কিছু কাহিনী ঈশ্বরের সাথে হয়ে থাকে সেটাও আমাকে জানিও। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। নেক্সট কোনো ভিডিওতে আমি গনুর, তোমরা যদি শুনতে চাও বাকিটা, তাহলে আমাকে কমেন্ট সেকশানে লিখো, আমি আবারও আরেকটা ভিডিও এনে বলবো। ভালো থেকো।